হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা ছয় নম্বর স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশন সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, একথা কে বলেছিল? বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, একথা বুড়ো চাষি ছেলের বউ বলেছিল। নাম্বার খ, সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কী? সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দের অর্থ পৃথিবী। নাম্বার গ, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নেমেছিলেন? বাঙালি ডাক্তারবাবু কারমাটা রেল স্টেশনে নেমেছিলেন। নাম্বার ঘ, সারাদিন কবিতাটির কবি কে? সারাদিন কবিতাটির কবি সুনির্মল চক্রবর্তী। নাম্বার ঙ, ফুলপরীরা কিসের পোশাক পরে? ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে। নাম্বার চ, নদীমাতৃকা কথাটির অর্থ কী? নদীমাতৃকা কথাটির অর্থ নদী যার মায়ের মতন। নাম্বার ছ, নদীতে চলে এমন একটি যানবাহনের নাম লেখো। নদীতে চলে এমন একটি যানবাহনের নাম নৌকা। নাম্বার বর্গের জ, অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি কথাটি কে বলেছিলেন? অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি কথাটি লেখক জীবন সর্দার বলেছিলেন। নাম্বার ঝ, নৌকাযাত্রা কবিতাটির প্রথম লাইনটি লেখো। নৌকাযাত্রা কবিতার প্রথম লাইনটি মধুমাঝির ওই যে নৌকাখানা। নাম্বার ইঙ, ঢেউয়ের তালে তালে গল্পটির লেখক কে? ঢেউয়ের তালে তালে গল্পটির লেখক পিনাকীরঞ্জন চট্টোপাধ্যায়। নাম্বার ট, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। নাম্বার ঠ, অনেক অনেক বছর আগে পৃথিবীতে গাছেরা কিভাবে চলাফেরা করত? অনেক অনেক বছর আগে পৃথিবীতে গাছেরা মাটির নিচে শেকড় বাকড় চালাচালি করে চলাফেরা করত। নাম্বার ড, লিপিকে দেখলে কারা খুশি হয়? লিপিকে দেখলে গাছেরা ও পাখিরা খুশি হয়। নাম্বার ঢ, তাল গাছ কিভাবে পাখিদের ডাকে? তাল গাছ তার পাতা নেড়ে নেড়ে পাখিদের ডাকে। নাম্বার মধ্যাহ্ন, আরাম কবিতাটি কার লেখা?
আরাম কবিতাটি শঙ্খ ঘোষের লেখা। নাম্বার ত, হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স সাত বছর। দুই নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, কিশোরী মেয়েটি কাঠপিঁপড়ের কোমরে পায়ে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল। কোমরে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল। নাম্বার খ, শরৎ ঋতুর আগে আসে গ্রীষ্ম বর্ষা। শরৎ ঋতুর আগে আসে বর্ষা। নাম্বার গ, কাকের ছানা বসেছিল নিম গাছে বেল গাছে। কাকের ছানা বসেছিল নিম গাছে। নাম্বার ঘ, ঈশপ ছিলেন একজন পুরোহিত কৃতদাস। ঈশপ ছিলেন একজন কৃতদাস। নাম্বার উঙ, কুমির শিঙি মাছ চিৎকার করে বলল, ও বুড়ি তোর চোর ধরেছি। কুমির চিৎকার করে বলল, ও বুড়ি তোর চোর ধরেছি। নাম্বার চ, কল্পলোক কথাটির অর্থ কল্পনার পৃথিবী, কল্পনার মানুষ। কল্পলোক কথাটির অর্থ কল্পনার পৃথিবী। তিন নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। খোকন। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। নাম্বার খ, একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল। নাম্বার গ, ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। নাম্বার ঘ, এই বৃষ্টি বৃষ্টি দিনগুলো ভীষণ ভালো লাগে রুবাইয়ের। উঙ, হিংসুটি দিদি বড় লক্ষ্মী মেয়ে। চার নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, ডাক্তারবাবু। ডাক্তারবাবু আমাদের চিকিৎসা করেন।
নাম্বার খ, প্রতিজ্ঞা। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম। নাম্বার গ, পরিষ্কার। বাড়িঘর সবসময় পরিষ্কার রাখা উচিত। নাম্বার ঘ, মজা। পূজার সময় আমরা সবাই মিলে খুব মজা করি। নাম্বার ঙ, মস্ত। আমাদের বাড়ির পাশে একটা মস্ত পুকুর আছে। নাম্বার চ, বন্ধু। আমার অনেক বন্ধু আছে। নাম্বার ছ, জঙ্গল। জঙ্গলে বন্য পশুরা বাস করে। পাঁচ নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, নিরীক্ষণ। নিরীক্ষণ কথার অর্থ গভীরভাবে লক্ষ্য করা। গভীরভাবে লক্ষ্য করা বা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা। নাম্বার খ, ডিঙি। ডিঙি মানে ছোট নৌকা।
নাম্বার গ দর্শনীয় মানে দেখার মতো। নাম্বার ঘ সাথী, সাথী মানে সঙ্গী। নাম্বার ঙ শাখা প্রশাখা, শাখা প্রশাখা মানে ডালপালা। নাম্বার চ ডগমগ, ডগমগ মানে আনন্দে আত্মহারা। নাম্বার ছ সেথ, সেথ মানে সঙ্গী বা সাথী। ছয় নম্বর বিপরীতার্থক শব্দ লেখো। নাম্বার ক অনেক, অল্প। নাম্বার খ সুন্দর, কুৎসিত বা বিশ্রী। নাম্বার গ ভিজে, শুকনো। নাম্বার ঘ দিন, রাত বা রাত্রিও বলা যেতে পারে। নাম্বার ঙ সুখ, দুঃখ। নাম্বার চ শান্তি, অশান্তি। নাম্বার ছ গভীর, অগভীর। সাত নম্বর নিম্নলিখিত যে কোনো একটি বিষয়ের উপর অনুচ্ছেদ রচনা করো। নাম্বার ক আমাদের বিদ্যালয়। নাম্বার খ তোমার প্রিয় উৎসব। আমাদের বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের নাম গোবরাপোতা জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা সাতজন। আমরা প্রতিদিন বিদ্যালয়ে যাই। আমাদের বিদ্যালয়ের চারপাশে অনেক গাছ আছে। আমরা প্রতিদিন স্কুলে ইউনিফর্ম পরে আসি। আমাদের শ্রেণীকক্ষগুলি খুবই পরিষ্কার। আমরা বিদ্যালয়ে গিয়ে নতুন নতুন জিনিস শিখি। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমি এই বিদ্যালয়কে খুবই ভালোবাসি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।